হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো এই দেখো, আজকে আমরা যাইতেছি মা কালীর সাজনের জিনিস লিয়ে সেটা। তো এই যে দেখো, মার শাড়ি, গয়না, পায়ের নপুর, হাতের চুড়ি সব কিছু নিয়ে আজকে যাওয়া হইতাছে মায়ের কাছে। কারণ আজকে যদি না দেওয়া হয় মারে পরানো হইতো না। পূজা হয়েছে শুক্রবার দিন। তো তোমরা সবাই নিমন্ত্রণ, আইবা, মায়ের আশীর্বাদ দিবা, প্রসাদ গ্রহণ করবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো মায়ের মন্দিরে গিয়ে, মন্দিরে না, মায়ের মূর্তি যেখানে বানানো হইতাছে সেখানে গিয়ে আবার দেখা হইব।
চলো।
তো এই যে দেখো আমরা আয়া পড়ছি, এই যে মায়ের সব সরঞ্জাম লইয়া আয়া পড়ছি মায়ের মূর্তি যেখানে বানানো হয় সেখানে। তো আমাদের পুজোটা হইতেছে, তো দশ বছর ধরে আমাদের বাড়িতে মা কালীর পুজো হইতাছে। তো এরকম কোনো সময় আমরা আইছি না, এই ফার্স্ট আমরা মায়ের সাজ সরঞ্জাম নিয়ে আইছি সবাই মিলে সেটা। তো এটা হচ্ছে আমরা পুরোহিতের দোকান, সবাই দেখালো পুরোহিতের দোকানে ডেকোরাইও পাওয়া যায়। তো এই হইতাছে আমাদের মা, এখনো রেডি হইছে না। তো মায়ের সাজার লেগে সবকিছু দিয়ে যাওয়া হয়েছে।